আসসালামু আলাইকুম সবাইকে। মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে অনেক দিন পরে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিব, যারা মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসাতে আসবেন অথবা মালয়েশিয়াতে ওয়ার্ক ভিসাতে আসবেন ইন ফিউচারে।
আচ্ছা, আপনাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে, যারা মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসাতে আসবেন বা উচ্চশিক্ষা গ্রহণ করার জন্য আসবেন তাদের জন্য একটা সুখবর হচ্ছে যে আমাদের আপু, হ্যাঁ আপনারা নিশ্চয়ই দেখছেন গত কিছু ভিডিওতে আপু অনেক গুরুত্বপূর্ণ information দিয়েছে মালয়েশিয়াতে উচ্চশিক্ষার বিষয়ে। তো আপু গত সাত তারিখ বাংলাদেশে গেছে, হ্যাঁ। তো এখন আগামীকালকে অর্থাৎ twelve fact cafe education fair two thousand twenty five এটা অনুষ্ঠিত হচ্ছে ঢাকাতে, ফ্যান প্যাসিফিক সোনারগাঁও ঢাকা, বাইশে ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। সো আপু যেহেতু এখন বাংলাদেশে আছে, আপু হচ্ছে যাই ওই স্টলে থাকবে। হ্যাঁ, আপনারা মনে রাখবেন স্টল নং উনিশ, এটা হচ্ছে যাই ফ্যান প্যাসিফিক সোনারগাঁওতে। আপনি যাইলেই যদি আপনাদের কোনো তথ্য information সরাসরি, এতদিন তো আপুকে ভিডিওতে দেখছেন, যদি সরাসরি আপুর সাথে কথা বলতে চান মালয়েশিয়াতে উচ্চশিক্ষার বিষয়ে, আপু সরাসরি আপনাদেরকে information দিতে পারবে এবং সরাসরি আপনাদেরকে কোন বিষয়ে কি করা যায় সব information ওইখানেই সাথে সাথে দিয়ে দিতে পারবে। আপনারা সরাসরি আপুর সাথে দেখা করতে পারেন, এটাই আপনাদের জন্য সুবর্ণ সুযোগ।
তো আজকে দিনটা অন্যরকম, কারণ হচ্ছে তাই বিকেলবেলা বৃষ্টি হয়েছিল, যার কারণে আবহাওয়াটা একদম একদম কুল। হ্যাঁ, তো আজকে আমি আসলে একটা লোক আমাকে কালকে মেসেজ দিছে, তো মেসেজ দিয়ে বলে যে ভাইয়া আমি দুই হাজার তেইশ সালে মালয়েশিয়াতে আসছি, তো আসার আগ থেকে অনেক দিন আগে আপনার ভিডিও দেখছি, তো দেখে দেখে আমি যত information আছে এগুলো আমি নেওয়ার কারণে আজকে আমি মোটামুটি মালয়েশিয়াতে এসে আপনার যে বাস্তব অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে, হ্যাঁ আমার এখানে আসার পর কোনো প্রবলেমই হয় নাই, মানে আমি তথ্যগুলো আগে থেকে জানার কারণে এখন মোটামুটি সব কিছু মানায় নিতে পারছি। তো আসলে আমি আমি আসলে ভাবি নাই যে আপনারা মানে আমার ভিডিওগুলোর জন্য এত অপেক্ষা করেন, হ্যাঁ, কারণ এই তথ্য ইনফরমেশনগুলো তো আমার মানে পুরো বাস্তব অভিজ্ঞতা থেকে আমি যত information দিছি প্রিভিয়াস ভিডিওগুলো, কারণ একটা মানুষ যখন আমি মালয়েশিয়াতে আসবো আমারও ঠিক সেম প্রশ্নগুলোই মনে আসতো। হ্যাঁ, তো আজকে আপনাদেরই কিছু প্রশ্নের উত্তর দিব। একটা ভাই মালয়েশিয়াতে আছে, দুই হাজার তেইশ সালে আসছে আর কি, তো এখন ওনার হচ্ছে দুই বছর হয়েছে, তো উনি বাংলাদেশে যাইতে চায়, তো বাংলাদেশে যাইতে চায়, ওনার পাসপোর্ট ভিসা সব কিছু ওনার কাছেই আছে, এখন ওনার কি কোম্পানিতে কোনো কাগজপত্র জমা দেওয়া লাগবে কিনা উনি এরকম একটা প্রশ্ন করছে। তো এরকম অনেক প্রশ্ন আছে। তো যারা হচ্ছে যাদের কাছে পাসপোর্ট ভিসা সব কিছু আপনার নিজের হাতে আছে, তখন দেন হচ্ছে আপনি যদি চান ইচ্ছে করেন আপনি দেশে যাইতে পারবেন যদি আপনার ভিসা সব কিছু ঠিকঠাক থাকে। আর এরপরেও আমার সাজেশন হচ্ছে, যেহেতু আপনি একটা কোম্পানিতে কাজ করেন, আপনি কোম্পানিকে অবশ্যই আবেদন করবেন বা অ্যাপ্লাই করবেন ছুটির জন্য যদি আপনার ইম্পর্টেন্ট কোনো কাজ থাকে। কারণ হচ্ছে আপনি দেশ থেকে আসার পরে আবার আপনি কাজে তো যোগ দিতে হবে, তাই না? তো সেক্ষেত্রে কোম্পানির পারমিশন নিয়ে যাওয়াই বেটার আর কি। বাট এমনিতে আপনি যদি পাসপোর্ট এরপরে ভিসা সব কিছু আপনার কাছে থাকে তাহলে আপনি অবশ্যই যাইতে পারবেন, একটা জাস্ট এয়ার টিকিট নিয়ে যাইতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো আজকে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিব যারা হচ্ছে আমাকে আগে ভিডিওর কমেন্ট বক্সগুলোতে করছেন। হ্যাঁ, একটা ভাই কোশ্চেন্স করছে, উনি মেবি স্টুডেন্ট, যে ভাই লিমকন ইউনিভার্সিটি কি ভালো হবে? তো মালয়েশিয়া মোটামুটি মালয়েশিয়ার এডুকেশন সিস্টেম অনেক ভালো। আপনি জাস্ট গুগলে গিয়ে রিসার্চ করে নেবেন যে কোন ইউনিভার্সিটি আপনার ডিপেন্ডস অন আপনার সাবজেক্ট, আপনি কোন সাবজেক্টে আসতে চান, কোন প্রোগ্রামে আসতে চান, এটার উপর ডিপেন্ড করে আপনি এক একটা ইউনিভার্সিটির র্যাঙ্কিং এক এক রকম। তো এক একটা ইউনিভার্সিটি এক একটা সাবজেক্টের জন্য ভালো। তো সেক্ষেত্রে আপনি কোন সাবজেক্টের জন্য আসবেন অথবা আপনার বাজেট কেমন, তো সেক্ষেত্রে সব কিছু বিবেচনা করে আপনি রিসার্চ করে নেবেন যে মোটামুটি মালয়েশিয়ার এডুকেশন সিস্টেম ইন্টারন্যাশনাল মানের খুবই ভালো। তো আপনি এরপর মানে আগ ফিজ আছে, আপনি জাস্ট রিসার্চ করে নিলেই পারেন। একটা ভাই কোশ্চেন করেছে যে হৃদয় ভাইয়া মালয়েশিয়াতে কলিং ভিসা কবে খুলবে? তো আসলে বর্তমানে মানে অনেক মানুষ হচ্ছে কাজ নেই, হ্যাঁ অনেক মানুষ কাজ নেই হচ্ছে, বেশিরভাগ বাংলাদেশিরা হয়তো সাধারণ কাজ করে, তো হয়তো কনস্ট্রাকশনের ভিসা, কিন্তু কনস্ট্রাকশনের ভিসা দিয়ে আসছে, এখন কাজ খুঁজতেছে সার্ভিস সেক্টরে। তো এখন সার্ভিস সেক্টরে তো আপনাকে কাজে নিবে না বেশিরভাগ, যদিও আপনার যদি ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি মেম্বার কেউ থাকে তো হয়তো তারা হেল্প করলে আপনাকে বা একটা কোম্পানিতে নেওয়া যায়, কিন্তু বেশিরভাগ লোক তো হচ্ছে আত্মীয় স্বজন বা কেউ নাই ওরকম হেল্প করার জন্য। তো যার কারণে অনেক মানুষ হচ্ছে আমাকে মেসেজ দেয়, অনেকে কল দেয়, যার কারণে আমি বলতে পারতেছি যে অনেক মানুষের আসলে কাজ নাই, বসে রয়েছে। তো আসলে কাজ পাওয়া একটু ডিফিকাল্ট হয়ে গেছে। তো এখন পর্যন্ত মানে ভিসা তো অফ আছে এখন। সো যদি কোনো ইন ফিউচারে কোনো আপডেট আসে অবশ্যই আমি আপনাদেরকে এই চ্যানেলটির মাধ্যমে দিব, যেহেতু আপনারা অনেক মানুষ আমাকে ফলো করেন। হ্যাঁ, আমি সবসময় মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে ভিডিওগুলো মেক করার ট্রাই করি, আমার বাস্তব অভিজ্ঞতা এবং কি অথেন্টিক যেই মানে সঠিক তথ্যগুলো আছে ওগুলো নিয়েই। তা আপনাদের আসলে অনেক প্রশ্ন করেন আপনারা, মাঝে মধ্যে হয়তো ব্যস্ততার কারণে উত্তর দিতে পারি না ইনস্ট্যান্টলি, সেজন্য দুঃখিত। একটা ভাই হচ্ছে যে তাসনিম জয়, ও আচ্ছা হ্যাঁ, একটা তাসনিম জয় ভাইয়া সিঙ্গাপুর থেকে কমেন্ট করছে। তো উনি হচ্ছে যাই ওনার একটা মানে রিলেটিভ আর কি, উনি মালয়েশিয়াতে আসছে প্রায় দশ বছর হয়েছে। তো দশ বছর এরকম বলছে আর কি, দশ বছর হয়েছে, এখন ওনার কোনো খোঁজ খবর নাই, ফ্যামিলি থেকে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারতেছে না। তো এরকম আরও অনেকজনে আমার সাথে যোগাযোগ করছে যে ভাইয়া আমার ভাই আজকে প্রায় দুই তিন মাস ধরে কোনো কন্ট্যাক্ট নাই ফ্যামিলির সাথে। তো এদের হচ্ছে যে বিষয়টা কি আপনারা জানেন, মেন যে বিষয়টা হয়তো এরা তো পরে আমি জিজ্ঞেস করলাম যে উনি কি মালয়েশিয়াতে বৈধ ছিল নাকি অবৈধ? ওরা বলতেছে যে উনি মালয়েশিয়াতে অবৈধ ছিল। কিছুদিন আগে একটা ছোটো ভাই আমাকে মেসেজ দিছে আর কি, অবৈধ ছিল, ভিসার জন্য দিছে, হয়তো ভিসা এখনও আসে নাই, এরকম কন্ডিশন। তো ইমিগ্রেশনে যখন অভিযান করে আপনার যদি রিয়েল প্রপার ডকুমেন্ট না থাকে তখন আপনাকে অবশ্যই ধরে নিয়ে যাবে। এরকমই হয়তো কিছু হয়েছে, যদি উনি অবৈধ থাকে তাহলে ক্যাম্পে নিয়ে গেছে, বা ইমিগ্রেশন নিয়ে যাওয়ার পরে তো কন্ট্যাক্ট তো থাকবে না, তবে এমনই হইতে পারে আর কি। তো আমি বলছি ওনার পাসপোর্ট নাম্বারটা দিলে হয়তো আমি একটু খোঁজখবর নিয়ে দেখতাম আর কি। এরকমই যাদের হচ্ছে যে যোগাযোগ নাই ফ্যামিলির সাথে অনেক দিন ধরে, হয়তো তারা অবৈধ ছিল, ইমিগ্রেশনে নিয়ে গেছে, তো আপনারা বাংলাদেশ হাই কমিশনের সাহায্য নিতে পারেন আর কি, যাদের ফ্যামিলি মেম্বার অথবা আত্মীয় স্বজন কেউ যদি এমন হয়। এরকম অনেক আছে, আমার কাছে অনেকেই মেসেজ দেয় যে ভাই আমার আব্বার খোঁজ খবর নাই অনেকদিন, আমার ছোটো ভাই আমার বড় ভাইয়ের খোঁজ খবর নাই, হ্যাঁ এরকম অনেকেই আছে। এখন সবাই তো ব্যস্ত থাকে, বুঝছেন ভাই। আসলে একটা লোককে খোঁজার জন্য দুই তিন দিন সময় দিতে হয়, যে তার পাসপোর্ট সব কিছু সব জায়গায় খোঁজ খবর নিতে হয়। এনিওয়ে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। যদি রিয়েল information জন্য আপনি মালয়েশিয়ার যদি কোনো রিয়েল information লাগে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন। একটা আপু কমেন্ট করছে যে ভাই আমার হাজব্যান্ড পিএইচডি করতে যাবে, আমি বাচ্চাকে নিয়ে কীভাবে তাড়াতাড়ি যাইতে পারবো? তো বাচ্চাকে নিয়ে পিএইচডি করার জন্য আসলে অবশ্যই আপনি স্পাউস ভিসাতে আসতে পারবেন আপনার হাজব্যান্ডের সাথে। সেক্ষেত্রে আপনি একটা রিয়েল এজেন্সির আপনি সহযোগিতা নেবেন, যারা একদম অথেন্টিকভাবে মালয়েশিয়াতে ভিসা প্রসেস করে। আপনি মেবি দেখছেন প্রিভিয়াস ভিডিওগুলোতে আমি একটা আপুকে নিয়ে ভিডিও করছি স্টুডেন্ট ভিসা নিয়ে, ওনার স্টুডেন্ট ফার্ম আছে। তো আপনারা চাইলে আমি নাম্বারটা, আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিতেছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। যদি কোনো রিয়েল মানে একদম রিয়েল আপনি অথেন্টিক উপায়ে স্টুডেন্ট ভিসাতে মালয়েশিয়াতে আসতে চান, হ্যাঁ যদি এরকম কোনো তথ্য information লাগে আপনি যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। যদি মানে কেউ মানে আসতে চান আর কি, এমনিতে জাস্ট একটা মেসেজ দিলেন, একটা information নিলেন, এরপর আসলেন না, এমন না। যদি যারা রিয়েল আসতে চান, কারণ অনেকেই মেসেজ দেয়। আচ্ছা, একটা আইফোনের ভিডিও মেক করছি আমি, সেটা হচ্ছে এমন, আমি অ্যাপল স্টোর মালয়েশিয়াতে আপনারা জানেন যে অ্যাপল স্টোর কিছুদিন আগে আসছে টিআরএক্সে, যেটা kualalumpur সিটিতে। তো আমি ভিডিওগুলো দেখাই, ভিডিওতে দেখাইছি যে মালয়েশিয়াতে আইফোনের প্রাইসটা কেমন। তো এখানে কিস্তিতেও ফোন সেল করা হয়। তো অনেকে বাংলাদেশে অনেকে আমাকে প্রশ্ন করছে যে আমরা বাংলাদেশি, আমাদের কি দিবে কিনা। আপনাদের নেওয়ার অপশান আছে, হ্যাঁ, সেটা হচ্ছে আপনাদের যদি কোনো লোকাল ফ্রেন্ড থাকে আপনার কাজের জায়গায় অবশ্যই থাকতে পারে, হ্যাঁ, যেমন আমি যেখানে কাজ করি আমারও অনেক ক্লোজ ফ্রেন্ড সার্কেল আছে মালয়েশিয়ান। তো আপনি এরকম একজন লোকাল ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে আপনি ও যদি আপনাকে হেল্প করে, হ্যাঁ, ওর ক্রেডিট কার্ডের মাধ্যমে বা ওর আইসি দিয়ে আপনি নিতে পারবেন। তবে আপনি মান্থলি ওনাকে অবশ্যই আপনি ওনার মাধ্যমে নিয়ে মান্থলি ওনাকে পে করবেন। এরকম যদি আপনাকে কেউ হেল্প করে, হ্যাঁ লোকাল, তাহলে হচ্ছে যে আপনি পারবেন। এমনিতে আপনি অ্যাজ বাংলাদেশি হিসেবে যাইয়া এমনি আপনাকে দিবে না, কারণ ওদের একটা আইডেন্টি নিশ্চয়তা লাগবে আর কি। কারণ আপনি যদি ফোনটা নিয়ে চলে যান পরে পে না করেন, তো সেক্ষেত্রে আপনি যদি কোনো লোকাল ফ্রেন্ড থাকে আপনি সিক্সটিন প্রো ম্যাক্স হোক, যে কোনো ফোন ল্যাপটপ হোক আপনি নিতে পারবেন, ও যদি আপনাকে সাহায্য করতে পারে। এখন বিষয়টা হচ্ছে যে আরেকটা ভাই প্রশ্ন করছে, আমি আপনাদের প্রশ্নগুলো খুঁজতেছি। মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসাতে এসে পার্ট টাইম জব করে কি আপনার টিউশন ফি, এরপরে হচ্ছে যে আপনার থাকা খাওয়া, এগুলো কি সব কিছু আপনি বহন করতে পারবেন কি না? না, এটা খুবই ডিফিকাল্ট বিষয়, বাট ডিফিকাল্ট হলেও আবার ইয়েস আপনি যদি ইচ্ছা করেন পারবেন, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে যাই আপনি পারবেন না। কারণ হচ্ছে যাই এখানে আসার পরে আপনার ইউনিভার্সিটির যেই অ্যাসাইনমেন্টগুলো, আপনার ক্লাস করা থেকে শুরু করে সব কিছু একদম সব আপনাকে প্রসিডিউর মেনটেন করতে হবে, ফলো করতে হবে রেগুলারলি। তো সেক্ষেত্রে আপনি, আমরা যারা পার্মানেন্ট জব করি তাদেরও তো মানে খুবই মানে স্ট্রাগল হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি স্টুডেন্ট ভিসাতে এসে আপনার এই খরচগুলো মানে বহন করা একদমই ইম্পসিবল বলা চলে আর কি। আর যদি আপনি ওইরকম IT expert হন বা প্রফেশনাল কোনো কাজ জানেন, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আপনি রিমোট জব করতে পারেন বাসা থেকে। তাহলে হচ্ছে আপনার যদি মান্থলি স্যালারি একটা ভালো একটা স্যালারি পান, হ্যাঁ, যদি আপনি IT expert বা ভালো কোনো প্রফেশন কাজ জানেন তাহলে আপনি পারবেন। এছাড়া আপনার ইম্পসিবল, আপনি বাইরে গিয়ে কাজ করে কোনো রেস্টুরেন্টে, মানে আপনার এখানে টাইমিং মেনটেনের একটা বিষয় আছে, আপনি কেউ তো আপনার মানে সুবিধাগুলো আপনি ওইভাবে একটা কাজ পাইতে হবে, তো সেক্ষেত্রে এটা ইম্পসিবল, একটা ডিফিকাল্ট। আপনার থাকা খাওয়া প্লাস হচ্ছে আপনার টিউশন ফি তো অনেক এক্সপেন্সিভ, তো সেক্ষেত্রে এটা টোটালি ইম্পসিবল। আপনারা যারা মানে রিয়েল স্টাডির জন্য আসবেন তারা সব কিছু রিসার্চ করে এরপরে আসবেন, এছাড়া আসবেন না, কারণ হচ্ছে এখানে এসে অনেকে বিপদে পড়বে যদি আপনি সঠিক রিসার্চ করে না আসেন, এমনিতে আন্দাজে চলে আসেন, পরে এসে দেখবেন যে আপনি কোনো দিকে কিছু করতে পারতেছেন না, পরে আবার দেশে ব্যাক যেতে হবে। আচ্ছা, একটা আপু প্রশ্ন করেছে মালয়েশিয়ার স্টুডেন্ট ভিসাতে আসতে অফার লেটারে যে কস্টটা দেওয়া থাকে, হ্যাঁ আপনারা এটাই হচ্ছে যে রিয়েল আর কি। আপনি মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসাতে আসতে আপনাকে অফার লেটারে যে মানে কস্টটা দেওয়া থাকবে ওইটাই জাস্ট ফলো করবেন। হ্যাঁ, আপনি চাইলে ওই অফার লেটারে ইউনিভার্সিটির যে ব্যাংক ডিটেলস দেওয়া থাকে ওইখানে পে করতে পারবেন, তো সেক্ষেত্রে এটা একদমই ইজি। হ্যাঁ, সো আপনি আমি যদি আসলে মানুষ এজেন্সি সহযোগিতা নেয়, কারণ হচ্ছে যে হয়তো আপনারা কমিউনিকেশন স্কিলটা একটু কম, হ্যাঁ, বা এজেন্সি যারা আছে তাদের হয়তো মালয়েশিয়াতে অফিস আছে, আবার বাংলাদেশে অফিস আছে, যদি কোনো কাগজপত্র অ্যাডজাস্ট করতে হয় তারা সহজে করতে পারে, তো যার কারণে হয়তো ইজির জন্য ওই এজেন্সি সহযোগিতা নেই। বাট আপনি যদি ওইরকম প্রফেশনাল হন তাহলে আপনি সরাসরি ইউনিভার্সিটির সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন, কোনো প্রবলেম নাই। ভিজিট ভিসাতে আসার পরে স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করা যাবে? আমার মতে এটা যাবে না। আপনি ভিজিট ভিসাতে আসার পরে স্টুডেন্ট ভিসাতে কনভার্ট, আপনি সরাসরি স্টুডেন্ট ভিসাতে আসেন প্রসিডিউর মেনটেন করে। তা আপনারা হচ্ছে যে যারা মানে মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসা হোক, আপনি যে কোনো ভিসা হোক আসেন, কোনো তথ্য information এর প্রয়োজন হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, এবং কি আপনি প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। তো দেখতে পারতেছেন আসলে kualalumpur সিটিটা একটু ব্যস্ত, হ্যাঁ, যার কারণে বাইরে আউটসাইড থেকে একটু নয়েজ আসতেছে হালকা। হ্যাঁ, আমি আসি একদমই কেএল সিটিতে, এই বিল্ডিংটার পিছনে হচ্ছে কেএলসিসি আর কি, যার কারণে হচ্ছে এখানে সব সময় জ্যাম ব্যস্ততা লেগেই থাকে। হ্যাঁ, তো অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে আপনাদের কোনো প্রশ্ন উত্তর নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।